সবাইকে ফেভারিট ফুডে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি tok-ঝাল আলু কাবলির রেসিপি। বানানো খুবই সহজ আর অনেক টেস্টি হয়। চলো তাহলে শুরু করি। প্রথমেই অল্প একটু তেঁতুল হালকা একটু গরম জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। যতক্ষণ এই তেঁতুল জলটা ভিজছে ততক্ষণ বাকি কাজটা করে নেব। আমি এখানে 4টে আলু নিয়েছি মিডিয়াম সাইজের। এই আলুগুলোকে জলের মধ্যে অল্প একটু নুন দিয়ে গোটাই সেদ্ধ করেছি প্রেশার কুকারে। এবারে আলুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। সব আলুর খোসাগুলোই ছাড়িয়ে নিলাম। এবারে এই আলুগুলোকে চাকুর সাহায্যে কেটে নেব। আর হ্যাঁ, এখানে দেখো, দেখতেই পাচ্ছ আমি চাকু দিয়ে একদম চৌকো চৌকো করে কাটার চেষ্টা করছি না। এখানে আলুটাকে হাতের মধ্যে নিয়ে চাকুর সাহায্যে ছোট বড় এবড়ো খেবড়ো করে কাটছি। এই রকম করে কাটলেই না আলুটা বেশ মাখা মাখা হয়। বাকি তোমরা চৌকো চৌকো করেও কাটতে পারো। তোমাদের যদি আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। দেখো, কথা বলতে বলতে সব আলুগুলোও আমি কেটে ফেলেছি। এবার এই কেটে রাখা আলুগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পাতিলেবুর রস। আর এখানে দেখো একদম ছোট্ট ছোট্ট করে পেঁয়াজ, শসা, টমেটো আর কাঁচা লঙ্কা কেটে রেখেছি। এবার এই আলুর মধ্যে কেটে রাখা পেঁয়াজ কুচি, শসা কুচি, টমেটো কুচি আর লঙ্কা কুচিগুলো দিয়ে দিতে হবে। এবার দিচ্ছি এক মুঠো সেদ্ধ করা ছোলা আর দিচ্ছি এক মুঠো মটর। ছোলা আর মটরগুলো জলের মধ্যে ভিজিয়ে রেখে তারপর প্রেশার কুকারে অল্প একটু নুন দিয়ে আর জল দিয়ে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার দিতে হবে 2 চামচ ভাজা মশলা। এই ভাজা মশলার মধ্যে আছে জিরে, ধনে আর শুকনো লঙ্কা। এবার দিচ্ছি 2 চামচ বিট নুন। বিট নুনটা তোমরা তোমাদের স্বাদ বুঝে দিয়ে দেবে। প্রথমেই যে তেঁতুল জলটা ভিজিয়ে রেখেছিলাম, এখন সেটা তেঁতুলটা ভালো করে চটকে নিয়ে ছেঁকে দিয়ে দিতে হবে। আর তেঁতুল জলটা অবশ্যই তোমরা ছাঁকনির সাহায্যে ছেঁকেই দেবে, না হলে কিন্তু বালি বালি লাগতে পারে। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ তেঁতুলের চাটনি। এবার দিয়ে দিচ্ছি অল্প সামান্য ধনেপাতা কুচি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখনও কিন্তু এটা রেডি নয়। তোমরা যদি আমার মতনই আলু দিয়ে তৈরি বিভিন্ন খাবার খেতে খুব ভালোবাসো তাহলে কিন্তু এই যে চপের ভিডিওটা দেখে আসতে পারো। একদম মুচমুচে চপ খুব সহজে ঘরে কিভাবে বানাবে তা কিন্তু এই রেসিপিটাতেই পেয়ে যাবে। ভালো করে মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ঝুরি ভাজা বা সেও ভাজা। আর এই সেও ভাজাটা অবশ্যই শেষে দেবে, তা না হলে ঝুরি ভাজা বা সেও ভাজার কুড়মুড়ে ব্যাপারটা আর থাকবে না। আমাদের আলু কাবলি একদম রেডি।